আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ খেজুরের ঝোলা গুড়, পোলার চাল আর নারকেল কোড়া দিয়ে ক্ষীর রান্না করব। অসাধারণ মজা হয়, খুবই টেস্টি। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। খেজুরের গুড় দিয়ে পোলার চালের ক্ষীর রান্না করব, আমাদের দেশীয় খাবার। তো আমি কড়াইয়ে প্রথমে এক কাপ পানি দিচ্ছি। এক কাপ পোলার চাল নিয়েছি, পানিতে দিয়ে দিব। জাস্ট চালটা একটু হাফ ডান হবে। এটা ভাতের চাল দিয়েও করা যায়, চিকন ভাতের চাল, যেমন নাজির শাক, ছোট ছোট যেমন চিকন চালগুলো, ওগুলো দিয়েও এই ক্ষীরটা রান্না করা যায়। তা আমি পোলার চাল দিয়ে করলাম, যে যেভাবে করে। একটা এলাচ এভাবে ফেটে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চালটা দেখুন হাফ ডান হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটা খুবই রসালো, দেখতেই বোঝা যাচ্ছে। দিয়ে দিব এক কাপ খেজুরের গুড়। মিষ্টিটা পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লিটার দুধ জাল করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ। এখন এটা জাল হবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। খেজুরের গুড়ের মৌ মৌ গন্ধে পুরো ঘর ছেয়ে গেছে। দেখুন আমাদের ক্ষীরটা প্রায় হয়ে এসেছে, আর একটু ঘন হবে, ক্ষীর একদম লিকুইড হয় না। আমি টেস্ট করেছি, মিষ্টি সব কিছু ঠিক আছে। এটা আর তিন চার মিনিট হবে। খেজুরের ঝোলা গুড় দিয়ে পোলার চালের ক্ষীর আমার রেডি। দেখুন এটা ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। আমি তো এর ঘ্রাণ পাচ্ছি, টেস্টটাও খুবই ভালো হয়েছে। আপনারা এভাবে রান্না করলে ঠিক এরকমই টেস্ট পাবেন। একবার হলেও ট্রাই করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খুবই টেস্টি হয়। আর এরকম বৃষ্টির দিনে, ঝড় বাদলের দিনে এরকম এক বাটি ক্ষীর হলে তার কোনো কথাই নেই।